হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আপনারাও অনেক আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে ভিডিওর প্রথমেই কিন্তু বাংলাদেশের মেয়ে বলে কথা, আমার মেয়ে কিন্তু বেলুন পিড়ে নিয়ে বসে গেছে রুটি বানানোর জন্য। তো ওর নানুর কাছ থেকে আর কি নিয়ে রুটি বানানো শুরু করে দিয়েছে। তারপর এই যে আমার আর আম্মা আর কি, তো একদম পাতিল ভরে কিন্তু নেহারি রান্না করে নিয়েছিল। তারপর আমার চাচাতো বোন, ভাই, আমরা সবাই বাসার মিলে কিন্তু অনেকেই খেয়ে নিয়েছে। তারপর এই যে লাস্টে হচ্ছে আমরা বসে পড়ব খাওয়ার জন্য। তো রুটিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়েছিল, খেতেও ভালো লেগেছিল। তো এই রুটিগুলো আর কি চালের গুঁড়া এবং ময়দা মিক্সড করে বানিয়েছিল। তো এইভাবে রুটি কিন্তু খেতে খুবই মজা। তারপর আমরা, এটা ছিল রাতের খাবার, তো সকালের নাস্তা আর ভিডিও করা হয়নি। আর অঝরে বৃষ্টি হচ্ছিল তখন। তিন জায়ের এক নাতি, তো ওর হচ্ছে সুন্নাতে খাতনা, তো ওখানেই যাচ্ছিলাম। এটা হচ্ছে সাড়ে বারোটার দিকে গিয়েছিলাম। তো আমি আমার বাবার বাড়ি থেকেই গিয়েছিলাম আর কি। তো ওই যে বললাম যে উমাইজা অসুস্থ ছিল, এজন্য আর কি আর যাওয়া হয়নি। তো মাঝখানে আর কি যখন গিয়ে আরও কয়েকদিন থেকে আসছিলাম, আর তারপর আর যেতে পারিনি। তো আমরা যখন বাবার বাড়িতে আসি তারপর কিন্তু আবার দাওয়াতটা পেয়ে যাই। আর এটা হচ্ছে বাংলাদেশে যাওয়ার পর প্রথম দাওয়াতে যাচ্ছিলাম। তো আমাদের তিন জায়ের একমাত্র নাতি, বড় জায়ের ছোট মেয়ের ঘরে একমাত্র নাতি, ওর সুন্নাতে খাতনাতেই আমরা সবাই যাচ্ছিলাম। তো আমাদের মেয়েরা কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে, আর আমরাও কিন্তু মেয়েদেরকে আমরা খুবই ভালোবাসি। তো মাশাআল্লাহ, এভাবে সব সময় যেন আমাদের সবার প্রতি সবার ভালোবাসা সব সময় সবাই দোয়া করবেন। তো বৃষ্টি ভেজা একদম দিন, মেঘলা আকাশ ছিল। তো ওই দিনটা আবার একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। তারপর হচ্ছে এই যে এই জায়গাটা হচ্ছে কোনা খোলার মোড়, তো এখান দিয়ে যাচ্ছিলাম। তো এখান দিয়ে গিয়ে তারপর হচ্ছে শাক্তা, তারপর রামের কান্দা, রোহিতপুর। তো আপনারা দেখতে থাকেন আমাদের এলাকাটা দেখতে কেমন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখতে দেখতে কোনো অংশে ভালো লেগে যায়, যারা আমার এই চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আপনারা চাইলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর একটি লাইক মনে করে দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একদম এই শাকটা এসে পড়েছি। তারপর চলে যাবো রামের কান্দার ওই সাইডে। আর ওখানটাতে কিন্তু খুব সুন্দর আর কি জায়গা, আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে। এখানে খুব সুন্দর পার্ক আছে, তারপর হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, তো আজকেও দেখতে পাবেন। তো কিছুদিন আগে কিন্তু এখানে মানে রেস্টুরেন্টে অগ্নিকাণ্ডে কিছু মানুষ মারা গিয়েছিল, যারা আর কি এসেছিল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য, ঘোরার জন্য। ওখানেও কিন্তু কিছু মানুষ মারা গিয়েছে, শুনে খুবই কষ্ট লেগেছে। আর এই যে এই জায়গাটা আমার কাছে এত ভালো লাগে, খুব সুন্দর কিন্তু। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, ঢাকা থেকে আর কি মোহাম্মদপুর থেকে, তারপর হচ্ছে জিঞ্জিরা থেকে কিন্তু খুবই কাছে এই জায়গাটা। আপনারা চাইলে সিএনজিতে করে আসতে পারেন এই রামের কান্দার এই জায়গাটাতে ঘোরার জন্য ছুটির দিনে, তো খুবই সুন্দর। উমাইজা এইখানে আর কি বাংলাদেশে প্রথম এসেছিল, আর আসার পর ও কিন্তু সিএনজি এবং রিক্সা দিয়ে ঘোরাঘুরি করা ওর খুবই পছন্দ। আর গরম ছিল যেহেতু, ও শুধু রিক্সা দিয়ে ঘোরার জন্য খুবই বায়না করতো ওর মামার কাছে। তো আমার ছোট ভাই দেখা যায় ওকে নিয়ে নিয়ে একটু ঘোরাঘুরি করতো। গরমের মধ্যে একটু রিক্সা দিয়ে ঘুরলে কিন্তু বাতাস লাগে, ভালোই লাগে বিকালবেলা। তারপর এখনও কিন্তু ও শুধু বলে যে আমি মামা বাসায় যাব, রিক্সা দিয়ে ঘুরতে যাব, আমার আন্টিয়া বাসায় যাব। ও আন্টিদেরকে আন্টিয়া বলে ডাকে নিজে থেকেই, ওকে কিন্তু আমি শিখিয়েও দিইনি, ও নিজে থেকেই আন্টিয়া বলে ডাকে। তো অনেক ভাবিরা, তারপর হচ্ছে আমার বোনরা কিন্তু বলে যে উমাইজার এই ডাকটা নাকি অনেক পছন্দ, ওদের কাছে নাকি খুব ভালো লাগে আর মুখে এটা শুনতে। আর এই যে দেখেন এটা হচ্ছে রামের কান্দা, তো রামের কান্দা। আর এই যে বোর্ডিংয়ের একদম পাশ দিয়ে আমি যাচ্ছিলাম। তো বৃষ্টি হয়েছে এজন্য চারপাশে পানি আটকে আছে। আর এখানে হচ্ছে যেটা হচ্ছে কাঠপট্টি, আর এখানে এই যে সিমেন্টের চুলাও কিন্তু বানিয়ে বানিয়ে বিক্রি করে, দেখতে খুবই ভালো লাগে। তারপর এই যে চলে এসেছি আমাদের মেয়ের বাসায়। তারপর এই যে তিন জায়ের আদরের এক নাতি, তো মাশাআল্লাহ করে ও কিন্তু আর কি মাদ্রাসাতে পড়ে। তো এই বয়সেই খুব বুঝে কিন্তু মাশাআল্লাহ। ও আর কি কোনো ছবি উঠাবে না, তারপর হচ্ছে ও গোল্ডের কোনো কিছুই পরবে না, এজন্য মানে ও অনেক কান্না করছিল যে ও ছবি উঠাবে না। তারপর আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর চেন তো পরেই নি, পরাতেই পারেনি কেউ। আর এই যে আমরা সবাই মিলে হচ্ছে একসাথে বসেছিলাম একটা রুমে। এখন আবার চলে যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। তো সবাই একসাথে বসবো, এর জন্য ছেলেদেরকে আগে খাওয়ানো হচ্ছিল, তো এই জন্য আর কি আমরা এই রুমে যাচ্ছিলাম না। তারপর এই যে মেয়েরা মেয়েরা সবাই একসাথে বসে পড়েছে, আর আমি এই ফাঁকে উমাইজাকে আর কি খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো ওইটুকু আর ভিডিও করা হয়নি।
তো ওই যে বললাম, দেশে গেলে তো সবাই সাথে কথা বলতে বলতে ভিডিও করতে তেমন একটা ভালো লাগে না, তাও আপনাদের সাথে শেয়ার করার জন্য মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করে নিয়েছিলাম। তো অনেকগুলো ভিডিও আমি কিন্তু ডিলিটও করে দিয়েছি, কারণ স্টোরেজ ফুল হয়ে গেছে, ভিডিও আপলোড করতে পারছিলাম না এই জন্য। তারপর এই যে ওদের এই ড্রয়িং রুমটা কিন্তু খুবই সুন্দর করে একদম সাজানো গোছানো হয়েছে। আর এই যে আমি উমাইজার প্লেটেই বসে পড়েছি, খাবার নষ্ট করে আর লাভ কি, আমি তো নিয়েছি, ও কিন্তু কিছুই খায়নি, এজন্য ভাবলাম যে থাক আমিই খেয়ে নিই। আর এই যে আমার ছোট যা, আমি, আমার বড় যা, জায়ের মেয়েরা সবাই একসাথে বসে পড়েছি এখানে, আর কিছু মেহমানও ছিল সাথে। তারপর খাওয়া দাওয়া শেষে সবাই এই যে ফিন্নি, ফিন্নিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু আর খুবই মজা হয়েছিল আর কি, মাশাআল্লাহ। তারপর সবাই বসে আর কি গল্প করছিলাম। আর গরমের মধ্যে কেউ গর্জিয়াস জামা পরেনি, সবাই এই যে সুতি জামাগুলো পরতে কিন্তু ভালো লাগে। তো এই তখন অনেক গরম ছিল আর কি। তারপর সবাই মিলে কথাবার্তা বলে আমার শ্বশুরবাড়িতে আবার গিয়েছিলাম। একদম আমাদের বাসা কিন্তু একদমই কাছে, আমার জায়ের মেয়ে শ্বশুরবাড়ি একদমই কাছে, মাঠের এই পাশে আর ওই পাশে। আর এই যে দেখেন হাঁসগুলো কি সুন্দর করে ডাকছিল। তারপর হচ্ছে সবাই চলে গিয়েছিলাম যার যার বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।